একটা রাজা ছিল, বুঝছো?
হ্যাঁ।
ওই রাজার একটা রানী ছিল, কিন্তু রানীর কোনো বাচ্চা হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
তো একদিন শোনো,
এখন আমি শুনে শুনে আমি বলি, এখন আমি গিয়ে রানীরে দিয়ে দিচ্ছি এখন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না না না, আমার কথা শোনো। তারপরে একদিন কবিরাজের কাছে গেছে রাজা নিয়ে রানীরে।
হুম।
তো যাওয়ার পরে কবিরাজে কইছে যে বাচ্চা হবো, কিন্তু বাচ্চা হওয়ার পরে রানী মারা যাব, আর বাচ্চা হওয়ার পরেই তোমার বনবাসে দিয়ে আসতে হইব ওর বাচ্চারে, ঠিক আছে, রাজার বাচ্চারে, ঠিক আছে।
হুম।
তো এখন রাত রাত এই হ্যাঁ, কবিরাজের কথা মতো হইছে, একটা মেয়ে হইছে, কিন্তু রানী মারা গেছে।
হুম।
এখন ওর কবিরাজের কথা মতো তো ওর মেয়েরে জঙ্গলে দিয়ে আসতে হইব নাকি বনবাসে।
হুম।
তো বনবাসে দিয়ে আইছে, ঠিক আছে। তো প্রায় 12 বছর পর যখনকার রাজার মেয়ের বয়স প্রায় 12, হ্যাঁ।
হুম।
তো ওই রাজার মন্ত্রী ওই জঙ্গলে গেছে তোমার শিকার করতে, ঠিক আছে।
হ্যাঁ, বলো।
শিকার করতে গেছে, শিকার করতে বলে গেছে, পরে ওই মেয়েটারে পাইছে, হ্যাঁ।
হুম।
তো ওর মন্ত্রী তো জানে না এটা রাজার মেয়ে। ওই ওই ভাবছে যে হয়তো পথ ভ্রষ্ট, মানে পথে হারাই গেছে, ওরে নিয়ে যায়।
হুম।
তো ঘোড়ার গাড়ি করে ও রাজ্যে নিয়ে যাইতাছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো রাজ্যে যে ওই তো বনবাসে ছিল, ওই তো সব কোনো কিছু জানে না, কোন গাছের নাম কি, ওই তো জানে না নাকি,
হ্যাঁ।
ওই তো পড়াশোনা করে নাই তো। গাড়িতে যাওয়ার সময় একটা বড়ই গাছ পাইছে, ঠিক আছে।
হ্যাঁ।
বড়ই গাছে তো ওই মন্ত্রীরা জিগাইছে যে এটা কি, এটা কি গাছ, নাম কি? কইছে আগে আমারটা চুষো তারপরে বল, ঠিক আছে।
হ্যাঁ।
শুনো, পরে সত্যি সত্যি ই করছে, তুষার পরে পরে কইছে এটা বড়ই গাছ, হ্যাঁ। আসন ভাই শুনো, যদি কোনো কিছু না বুঝো ওটা আমার জিজ্ঞেস করবা, ঠিক আছে? কোনো কিছু যদি না বুঝো, হ্যাঁ।
ঠিক আছে।
নাহলে প্রশ্ন মজা হারায় ফেলবা। তো আরেকটু সামনে গেছে পরে একটা কাউয়া পাইছে, কাক, হ্যাঁ।
হ্যাঁ।
ওই কাকের জিজ্ঞেস যে এটা কি, এটার নাম কি? পরে গেছে আবার আমার চুষা তার রকম, হ্যাঁ। তারপরে তারপরে কি করছে, শুনো শোনো শোনো শোনো, তারপরে করছে, কইছে পরে করছে সত্যি সত্যি পরে কইছে যে এটা কাক। এখন আরেকটু সামনে গেছে পরে মাঙ্গুয়া পাইছে, হুম।
হ্যাঁ, মাঙ্গুয়া কি?
তুমি আগে আমারটা চুষো তারপরে বলি।
হারামজাদা।